আমার মাকে আমি জিজ্ঞেস করেছি, মা বলো তো দেখি, তোমাকে দেখি যে তুমি মাঝে মধ্যে তাহাজ্জুদের সময় দুই হাত তুলে দোয়া করো, লম্বা সময় ধরে তোমাকে দোয়া করতে দেখি। মা বলো তো দেখি তুমি সর্বপ্রথম কার জন্য দোয়া করো, আর সবচেয়ে বেশি কার জন্য দোয়া করো একটু মা বলো তো দেখি। আমার মা বলছেন, পৃথিবীর প্রত্যেকটা মাই একই কথা বলবে। আমার মা বলেছেন যে আমি যখন দুই হাত তুলে দোয়া করি, আমি আমার রোগের কথা ভুলে যাই, আমি আমার ভাই বোনের কথা ভুলে যাই, কিন্তু আমি যখন হাত তুলে দোয়া করি আমি আমার কলিজার টুকরা সন্তানের কথা ভুলি না। আমি কখনো আমার সন্তানের জন্য দোয়া করতে ভুলি না। কোনো মা তার নিজের সন্তানের জন্য দোয়া করতে কখনো ভুলে না। আর আমরা এত নিমক হারাম, আমরা এত নিমক হারাম, বছরের পর বছর চলে যায়, মুখ দিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়াটা বের হয় না। আজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, কয়বার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া পড়েছি? হয়তো একজনও পড়িনি। কারণ বাবা মা যে আপনার আমার উপরে যে কষ্ট করেছেন, এই কষ্টের কথাটা আমরা মনে রাখতে পারি না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য বলছি যে আল্লাহর কাছে যদি দোয়া কবুল করাতে হয় তো মা বাবার কাছে দোয়া চান, তাদের খেদমত করে সেই উসিলা দিয়ে দোয়া চান। মা দোয়া করলে অসম্ভব কিছু সম্ভব হতে পারে, যেটা অসম্ভব সেটাও সম্ভব হতে পারে মা বাবার দোয়ার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন বলি। ওয়াইস কারনী হজ করতে আসবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের মতো এত বড় সাহাবীকে বললেন, ওমর, করান দেশ থেকে ওয়াইস নামক একজন ব্যক্তি আসবে, ওয়াইস কারনীকে যদি তুমি পাও তো তার কাছে তুমি দোয়া চেও, কারণ ওয়াইস কারনী দোয়া করতে দেরি হয়, আল্লাহর কাছে কবুল হতে দেরি হয় না। আবার নাসিবি উম্মিহি, কেন তার এত ফজিলত, দোয়া করলেই কবুল হয়, কারণটা কি? কারণ সে সবচেয়ে বেশি মায়ের খেদমত করত, এত বেশি মায়ের খেদমত করতেন যে মাকে রেখে আসার কোনো সুযোগ ছিল না, আল্লাহ রসুলের সাথে দেখাও করতে পারে নাই। তো কি হয়েছে, মায়ের খেদমত করার কারণে মর্যাদা এত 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 বেশি হয়েছে যে হাত তুলতে দেরি হয়, আল্লাহর কাছে কবুল হতে দেরি হয়। মায়ের খেদমত আমরা তো মনে করি যে মাশাআল্লাহ, ওই মাঝে মধ্যে কিছু টাকা পয়সা দেই, একটু ঘর করে দিছি, বাহ হুজুর মায়ের তো হক আদায় করেছি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কাবার এক পাশে দাঁড়িয়ে আছেন, তো একজন ছেলে মাকে কাঁধে করে করে তাওয়াফ করছেন। তাওয়াফ শেষ করে আব্দুল্লাহ ইবনে ওমরের সামনে আসলেন। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আহসানতা ওয়া ওয়াসালতা, মাশাআল্লাহ তুমি কতই না ভালো কাজ করেছো, মাকে এইভাবে কাঁধে করে করে তাওয়াফ করাচ্ছ, কতই না সওয়াব তুমি অর্জন করেছো, আল্লাহ তোমাকে কত মর্যাদা দেবেন ইনশাআল্লাহ। ছেলেটা বলছে, আমিরুল মুমিনিন, একটু বলুন তো দেখি, আমি যে আমার মাকে কাঁধে করে করে আজ প্রায় পনেরো বিশ বছর আমার কাঁধে করে বাথরুমে নিয়ে যাই, বেড়াতে নিয়ে যাই, আমি যে মায়ের এই খেদমতটা করলাম, এর মাধ্যমে আমি আমার মায়ের হক আদায় করতে পেরেছি কিনা? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মুস্কি হেসে দিয়ে বললেন, শোনো, তুমি কাঁধে করে করে বিশ বছর ধরে বয়ে বেড়াচ্ছ আর মনে করছো যে তুমি তোমার মায়ের তুমি তোমার মায়ের হক আদায় করেছো। শোনো, তুমি শুধু বিশ বছর নয়, যদি মৃত্যুর আগ পর্যন্ত তোমার কাঁধে চব্বিশ ঘন্টা রাখো, চব্বিশ ঘন্টা ধরে তোমার কাঁধে রেখে যদি মৃত্যুর আগ পর্যন্ত রাখো, এরপরেও তোমার মা যে তোমাকে প্রসব করার সময় উহ করে একটা কষ্টের নিঃশ্বাস ছেড়েছে, ওই একটা নিঃশ্বাসের হক মৃত্যুর আগ পর্যন্ত আদায় করতে পারবো না। আল্লাহু আকবার। মৃত্যুর আগ পর্যন্ত এই একটা হক আদায় করতে পারবা না, এই একটা হক আদায় করতে পারবা না। আমরা অনেক সময় বুঝি না, মা বাবার খেদমত করে তার উসিলে আল্লাহর কাছে দোয়া করেন, সেই দোয়া দ্রুত কবুল হয়। <laughs> এক ছেলে, কষ্ট হচ্ছে মনে হয়, ছেড়ে দিব ভাই, দেরি হয়ে যাচ্ছে। মাকে বলছে, মা আমি বিদেশ থাকি আর তুমি আমার বউয়ের সাথে খারাপ আচরণ করো, আমি শুনেছি, আমি বুঝতে পেরেছি তোমার সহ্য হয় না আমার বউকে। মা শোনো, তোমার হক আমি আদায় করবো, ঘর আলাদা করে দিব, টাকা লাগলে যা দিব, কিন্তু আমার সাথে থাকতে পারবে না, তুমি আলাদা হয়ে যাবা। এইভাবে কথা বললে মায়ের কলিজা কি আস্ত আছে? চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইশরাফুল লিসান কাউকুই সাইফ, কখনো কখনো মুখের একটা কথা তলোয়ারের আঘাতের চেয়ে বেশি মারাত্মক হয়। মুখের একটা কথা। মা বাথরুমে গিয়ে ঘরের দরজা বন্ধ করে চোখের পানি ফেলে কাঁদলেন, কারণ মায়ের কষ্ট কাউকে বোঝাতে পারে না। দুনিয়ার দিকে মায়ের কষ্ট, বাবার কষ্ট কাউকে বোঝাতে পারে না। মা ঘরের দরজা বন্ধ করে কিছুক্ষণ কাঁদলেন। এরপর বের হয়ে ছেলেকে বোঝানোর জন্য বলেন, বাবা আচ্ছা আমাকে আলাদা করে দিলেই মনে হয় ভালো হবে, তবে একটা এই ঘরে থাকতে আমি একটা স্বপ্ন দেখেছি, আমার এই স্বপ্নটা পূরণ করো। আচ্ছা কি স্বপ্ন মা বলো, তোমার একটা স্বপ্ন, এটা পূরণ করবো, যা বলো। বাবা একটু বাজারে গিয়ে একটা পাকা আম নিয়ে আসবা, আর আমি স্বপ্নে দেখেছি সেই পাকা আমটা তুমি বুকে নিয়ে ঘুমাবে, আর তোমার বুক থেকে আমি সকালে ঘুম থেকে উঠলে তোমার বুক থেকে নিয়ে খাবো, এটা স্বপ্নে দেখেছি, নিশ্চয়ই এর মধ্যে কোনো ফজিলত থাকতে পারে। তো ছেলে বলে, এটা কোন ধরনের কথা? বাবা আমার এই কথাটা রাখো। আচ্ছা ঠিক আছে। বাজারে গেলেন, বাজার থেকে একটা পাকা আম নিয়ে এসে বুকে নিয়ে ঘুমালেন। ঠিক দশ মিনিট পরেই আমটা পিঠের নিচে গিয়ে নষ্ট হয়ে গেল, থেতলে গেল। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি মাকে গিয়ে ধমক দিয়ে বলছে, মা তুমি কি যে পাগলামি করো, আমি আমি ঘুমাবো কি করে, আম তো পিঠের নিচে পড়ে থেতলা হয়ে গেছে। মা চোখের পানি ছেড়ে দিয়ে পড়লেন, বাবা আমি আম খাওয়ার জন্য বলি নেই, আমি তোমাকে বোঝানোর জন্য বলছি। তুমি মনে করছো যে আমাকে আলাদা ঘর করে দিলে আমার হক আদায় করতে পারবা, আজ একটা মাত্র রাত এই আমটাকে বুকে নিয়ে ঘুমাতে পারো নাই, আর আমি চার পাঁচটা বছর তোমাকে আমি বুকে নিয়ে ঘুমিয়েছি। আমি যদি তোমার মতো বেহুশ হয়ে ঘুমাতাম তো তুমিও তো আমার পিঠের তলে পড়ে চ্যাপ্টা হয়ে যেতে। বউ কোথায় পাইতা, শ্বশুর বাড়ি কোথায় পাইতা, ঠিক কিনা? কোথায় পাইতা? আজ তোমার শ্বশুর শাশুড়ি যে মায়া ভালোবাসা দেখছো, কতদিন জানো? যতদিন তুমি সুস্থ আছো, যতদিন তোমার অর্থ আছে। বিশ্বাস হয় না? এই যে করোনা ভাইরাস, <laughs> করোনা ভাইরাস আসার পরে প্রমাণ করেছে, করোনা ভাইরাস আসার পরে প্রমাণ হয়েছে জামাই করোনা হয়েছে। মাকে ফোন দিয়ে বলছে, মা তোমার জামাইয়ের তো করোনা হয়েছে, আমার হাজবেন্ডের করোনা হয়েছে, মা কি করবো বলো? মা মেয়েকে বলছে, খবরদার করোনা হলে কাছে যাওয়া যায় না, খবরদার রাত্রটা কোনো রকম দূরে দূরে থেকে কাটাবি, সকাল হলে পরে সিএনজি পাঠাবো, টাস করে সিএনজিতে করে চলে আসবি। এর নাম হচ্ছে শাশুড়ি। করোনা আসার পরে শ্বশুর শাশুড়ি কাছে গিয়েছে প্রমাণ নাই, কিন্তু করোনা আসার পরেও মা বাপ কাঁধে করে হসপিটালে নিয়েছে, শত শত প্রমাণ আছে, ঠিক কিনা? শত শত প্রমাণ আছে। আমরা আবার অনেকে মায়ের পাগল, কিন্তু বাবাকে দেখতে পারি না, কারণ মায়েরা তো কিছু হলেই হাউমাউ করে কাঁদতে পারে। শোনো, মায়েরা চোখের পানি দিয়া কাঁদে, হাউমাউ করে চিৎকার করে কাঁদতে পারে। মায়েরা চোখের পানি দিয়া কাঁদে, আর বাবারা চোখের পানি দিয়া কাঁদতে পারে না। বাবারা কলিজার রক্ত দিয়া কাঁদে, কলিজার রক্ত দিয়া। বাবাদের কান্না কাউকে দেখাইতে পারে না। আমিও তো একজন বাবা, আমিও বুঝি পৃথিবীর প্রত্যেকটা বাপ তার নিজের জীবনের চেয়ে সন্তানকে বেশি ভালোবাসে। আমি আমার এক বন্ধুর খবর বলছি আপনাকে, আমার এক বন্ধুর কথা। একটা মেয়ে আছে, তার ক্যান্সার হয়েছে। ক্যান্সার হওয়ার পরে আল্লাহু আকবার, জায়গা জমি যা ছিল সব শেষ, শুধু বাড়ি আর ভিটাটা আছে। এক বন্ধুকে ফোন দিয়ে বলছে, দোস্ত একটু দেখা করো, তোমার সাথে কথা আছে। বন্ধুকে কাছে এনে পাঁচ লক্ষ টাকার একটা চেক তার হাতে তুলে দিয়ে বলছে, বন্ধু আমার সাথে কসম করে বলো, আমি জানি তুমি আমার বিশ্বস্ত বন্ধু, কিন্তু তারপর আমার সাথে একটু কসম করে বলো, তুমি জানো আমার ক্যান্সার হয়েছে, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমার যদি সব বিক্রি করে সব টাকা পয়সা শেষ হয়ে যায়, তুমি জানো আমার একটা মেয়ে আছে, তো আমার মেয়েটার কি হবে? বন্ধু এই চেকটা রাখো আর কসম করে বলো, আমি মরে যাই, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবি, আমার টেনশন নাই, এই পাঁচ লাখ টাকার এক টাকাও আমার পিছনে খরচ করবা না, আমার কলিজার টুকরা মেয়ের জন্য রেখে দিবা। আল্লাহু আকবার। এর নাম হচ্ছে বাবা। তুমি যখন কথা বলো তোমার বাবার সাথে মনে হয় তুমি একটা চাকরের সাথে কথা বলছো, মনে হয় তুমি মায়ের সাথে কথা বলছো, তো মনে হচ্ছে তুমি একটা চাকরানির সাথে কথা বলছো। শোনো, ইউ আজ্জির লোকবাতা, মা বাবার খেদমতের মাধ্যমে দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়, আর মা বাবার সাথে বেয়াদবি করলে ওয়াল্লাহি সেই গজব দ্রুত দুনিয়াতে আসে। কিছু পাপের শাস্তি আল্লাহ আখিরাতে দেয়, আর কিছু পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে দেয়। কিছু পাপের শাস্তি আখিরাতের, কিছু পাপের শাস্তি দুনিয়াতে দেয়। সবচেয়ে দ্রুত যেই পাপের কারণে, অন্যায়ের কারণে গজব আসে, সেটা হচ্ছে মা বাবার সাথে খারাপ আচরণ করা। অনেক সময় মা বাবাদের কিছু কাজ আমাদের বুঝে আসে না। কেন বুঝো না? কারণ তোমার বুঝের অভাব আছে।
তোমার বুঝের অভাব আছে। আল্লামা শারকাবি ফিলিস্তিনি এক লেখক, তিনি তার একটা বই আছে আরবি হাদিসুল মাসা, সেখানে উল্লেখ করেছেন এক ছেলে এলাকায় হেঁটে হেঁটে বলে, আমার আগের মানে তার সৎ মা, আগের মা মারা গিয়েছে, তো তার বাবার সৎ মা নতুন মা বিয়ে করেছে, যেটাকে আমাদের দেশে সৎ মা বলে, আপনারা কি বলেন? সৎ মা। তো বলছে যে আমার আগের মা মিথ্যুক ছিল আর আমার সৎ মা সত্যবাদী। মানুষ বলে ছেলেটা কি মাথা ঠিক আছে? একদিন বাবা তাকে ডেকে বলছে, বাবা বলো তো ঘটনা কি, তোমার আগের মা মিথ্যুক ছিল আর তোমার পরের মা সত্যবাদী, এটা কেন বলছো? বলছে বাবা আমি ঠিক বলেছি। তো ব্যাখ্যা দাও। বাবা আমি যদি ব্যাখ্যা দেই তো আপনি তো আমাকে মারবেন, পিটাবেন। না না পিটাবো না, মারবো না, তুমি বলো কেন বলছো? তোমার আগের মা তো আমি জানতাম তোমাকে অনেক আদর করতো, তো সে মিথ্যুক ছিল, এর সত্যবাদী। চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আমার আগের মা খুব মিথ্যা বলতো। আমার আগের মা আমাকে বলতো যে ঠিক মতো এই পড়াটা না হলে তোকে রাতে ভাত দিব না, দুপুরে ভাত দিব না। তা আমি পড়াটা শিখতে পারতাম না। আমার মা ভাত দিবে না বলতো, কিন্তু ঠিকই খাওয়ার টাইমে ভাতটা এনে দিত। আমার মা মিথ্যা বলতো। আমার মা ভাত খায় নাই, খাবারের অরিজিনাল তরকারিটা। আমাদের প্রত্যেকের মাই তো মিথ্যা বলে, প্রত্যেকের মা। যদি মাছটা একটু ভালো রান্না হয়েছে তো বলে যে আমি খাইছি তুই খা, আসলে কিন্তু খায় নাই। গোস্ত যেটা বড়টা, আর আমি খাইছি তো আমি খাবো না, খাই না, আসলে খায়, আসলে খায় নেই, বলছে খাইছি আপনাকে আমাকে খাওয়ানোর জন্য। তো বলছে যে আমার মা সবসময় মিথ্যা বলতো। আমার মা বলতো যে তুই যদি পড়া না শিখোস তো তোকে রাত্রে খেতে দিব না, কিন্তু আমি পড়া না শিখলে আমাকে ঠিকই রাত্রে খেতে দিত, কখনো খানা বন্ধ করে নাই। আর আমার সৎ মা আমাকে বলে যে তুই যদি ঠিক মতো আমার জন্য এই কাজটা না করে দিস তো তোকে খেতে দিব না। তো করতে না পারলে আসলেই আমার সৎ মা আমাকে খেতে দেয় না। তো আমার সৎ মা সত্য বলে, কিন্তু আমার আসল মাটা মিথ্যা বলতো। আমার আসল মাটা আসলেই মিথ্যা বলতো। তা আমরা অনেক সময় এরকম আমাদের মা বাবাদের কিছু কর্মকাণ্ড আমরা বুঝতে পারি না। আমার বাবা বলতেন যে এখন কেন তোর এত খোঁজ খবর নেই প্রতিটা মুহূর্তে, এটা এখন বুঝবি না, যখন তুই বাবা হবি তখন বুঝবি। আর বাস্তবে এখন বুঝতেছি, আমি বাবা হওয়ার পরে বুঝতেছি আসলে একজন বাবা, একজন বাবা তার সন্তানকে কতটা ভালোবাসে সেটা এখন বাবা হওয়ার পরে বুঝতেছি। বাবা হওয়ার আগ পর্যন্ত বুঝি নাই।